হ্যাঁ,
বাবা না, আমি কিচ্ছু করছি না।
কি এখন রাত কয়টা বাজে জানো? হ্যাঁ, এগুলো সব রেখে দাও,
না, এটা নাও।
হাসি দিও না, রেখে দাও, রেখে দাও।
না, আগে লিখে দি বাবাকে দি। না, এটা খালো
মা একটা বাজে তো।
না।
একটা না, একটা পঁচিশ।
একটু ফুটে।
ঘুমাবে, আমি কিন্তু ঘুমিয়ে পড়বো, তুমি বাবার সাথে ঘুমিয়ে যেও।
না।
তুমি আমার সাথে ঘুমাবে? ঘুমাবে আমার সাথে?
রোজামণি, ডয়ারে রেখো তোমার সব কাপড়গুলো রেখে দাও।
না না।
ব্যাস হয়েছে, এটা এটা ভাঁজ করা শেষ।
না, হয় নাই। আর দেখবো। এটা এটা তুমি করো।
হুম,
এটা কি করব?
এটা এটা তুমি ভাস করো।
আমি ভাঁজ করব।
হুম, এই যে আমি
এটা না, এটা না, এটা তো সুন্দর না।
এটা সুন্দর না, আমার রেখে দিচ্ছি এখানে।
ওকে, সব ভাঁজ হয়ে গেছে কাপড়, একদম ভাঁজ করা শেষ, নিচে থেকে পরে সব এলোমেলো।
না।
আমাকে দিয়ে দাও, বা ডয়ার লাগিয়ে দাও, ডয়ার লাগিয়ে দাও।
না না, তাও দিব।
তুমি এত বেশি কথা বলো, দেখি বেশি কথা বলো না।
হ্যাঁ, এটা নাও, এটা নাও। এটা কালারটা আমি বিবি করো।
এটা বেবি করুক। ব্যাস,
না।
অনেক রাত হয়ে গেছে, আমার ঘুম পেয়েছে, আমি ঘুমাবো তো।
না, আমার ঘুম পেয়েছে না।
আমার ঘুম পেয়েছে।
না।
তুমি আমার সাথে ঘুমাবে? ঘুমাবে?
শাক।
সাগবে।
তাহলে চলো।
না।
কেন?
না, দেখো একটা নিবা। লিখে দেখে না, লিখে দাও।
ওই যে একটা নিচে পড়েছে, ওইটা উঠাও।
কি?
ওই যে।
এই যে নিচে প্যান্ট পড়েছে, এই যে নিচে, এই যে, এই যে, হ্যাঁ এটা স্কার্ট।
নিচে। স্কাল।
ভয় পাচ্ছি কিছু হয় নাই,
বাই। কিসের ভয় পাও তুমি?
ভয় পাচ্ছি কিছু হয় নাই। এখানে ভয় পাওয়ার কিছু নাই তো,
না, ভয় পাওয়ার কিছু নাই।
নাই
এবার ডয়ার লাগিয়ে দাও।
না দেখবো,
আর দেখো না প্লিজ।
না দেখবো,
শেষ, সুন্দর হয়েছে, সুন্দর করে গুছিয়েছো তো।
না দেখবো, এটাও দেখবো, এটাও দেখবো,
এটা এটা লাগিয়ে দাও।
এটাও দেখবো, এটাও দেখবো,
আচ্ছা, এটা তো গুছানো শেষ, এটা লাগিয়ে দাও।
না দেখবো, লাগিয়ে দিব তারপরে। হ্যাঁ বাবু,
রাব্বাব, লাইট অফ করো, লাইট অফ করে দাও। আমার অনেক ঘুম পেয়েছে, আমি ঘুমিয়ে গেলাম। লাইট অফ করো,
যাবো what year
light off করে দাও।
চার মিনিট।